মর্নিং, শুভ সকাল সবাইকে শুভেচ্ছা জানিয়ে দিনটা শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর জাস্ট ফাটাফাটি আছো। তো দেখো, আমার এমনি আমি সব কাজ সেরে নিয়েছি, এখন কাঁচা চালিয়েছি। দেখলাম সকাল সকাল বেশ জল টল আছে পাম্পে, তো সকাল সকালই কাঁচাটা চালিয়ে দিলাম, তাহলে সুবিধা হয় কি আমি অফিস বেরোনোর আগে মেলে যেতে পারবো। তো আজকে তো অফিস আমি একটু দেরিতে বেরোবো, সোয়া নটায় বেরোবো, কারণ আমার কাজ আছে। গাঙ্গুরামে যাবো, এলগিন রোডের গাঙ্গুরামে যাব, মিষ্টি নেবো, তারপরে ওখান থেকে অফিস যাব। তো সকালের আমার এই শিডিউল। অফিসেও অনেকগুলো কাজ এসছে কালকে, তো তাই জন্য অফিসেও প্যাকড আপ, প্লাস মিটিংও আছে। মিটিংয়ে যদিও আমাদের কিছু করণীয় থাকে না, আমাদের মিটিংয়ে হচ্ছে আমাদের মিটিংয়ের আগের কাজগুলো আমাদের করে দিতে হয়, মিটিংয়ের দিন আমাদের কোনো আমাদের কোনো ভূমিকা থাকে না। তো যাই হোক, এটা আর হচ্ছে এখন ছেলে খাবে, ছেলের টিফিন গরম হলো, ছেলের ভাত গরম হলো, আলু ভাজা ভাত আলু ভাজা গরম হলো। ছেলে তো স্নান টান করে উঠে ঘুমিয়েই পড়ে, মানে এখন তো ঠান্ডা পড়ে যাচ্ছে, তো মানে একদম ব্ল্যাঙ্কেটের তলায় ঘুমিয়েই পড়েছে। আবার তাকে নড়ে চড়ে ডেকে ডুকে তুলে চোখে মুখে জল দিয়ে স্কুলে পাঠাতে হয়। তো এই আমার আজকের ইয়ে শিডিউল। তো যাই হোক, চলো দিনটা শুরু করা যাক। এবার আমি গুছিয়ে গোছাচ্ছি। ছেলের টিফিন আজকে এখানেই দিয়েছি, পাস্তা। তো এবার এগুলোকে ঢাকনা বন্ধ করছি, ঢাকনা বন্ধ করব। আর একটা কাভার কোথায় গেল, এই যে এগুলো সব গোছাচ্ছি। ছেলে খাচ্ছে, মানে আমি সকালবেলাটা ছেলেকে খেতে বলি না, ও হাত টাতি আর ইয়ে করছে না, মানে ঠান্ডা এখনো সেইভাবে পড়েনি, তাতেই ওর এই অবস্থা। তো যাই হোক, তো আমি এগুলো এখন গুছিয়ে গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে রেখে গেলে সুবিধে। চলো। হ্যালো, এই দেখো আমার পুত্র রেডি হয়ে গেছে, কিন্তু নামতে আর পারছে না, মানে তার এখন ঠান্ডা পড়েনি তাতেই ওর অবস্থা দেখো, পুরো জুবুথুবু। তো আমার এখন কাঁচা চলছে, ওকে যাব নিচে নিয়ে, ওকে গাড়িতে তুলতে যাব। একটু পাঁচ মিনিট মানে দু তিন মিনিট বাদে বেরোচ্ছি, কারণ কি ওখানে গিয়ে দাঁড়িয়ে থাকার থেকে ঠান্ডার মধ্যে ঘরে থাকা ভালো, তাই জন্য। তো যাবো, আমার কাঁচাটাও চলছে, তো ওটা হয়ে হয়ে যাবে আর দু মিনিটের মধ্যে, ওটা নিভিয়ে দিয়ে একবারে যাচ্ছি। So let's good morning. Good morning. তো বেরিয়ে গেলাম বাইরে, বেশ ঠান্ডা কিন্তু হাওয়া দিচ্ছে বেশ সুন্দর। তো যাই হোক, চলো ছেলেকে গাড়িতে তুলে দিই, তুলে দিয়ে এসে আজকে আমার বেশ কিছুক্ষণ সময় রেস্ট নিতে পারবো। Good morning.
Good morning.
চ।
তো বেরিয়ে গেলাম আজকে আমি অফিস, কিন্তু আজকে রাস্তাটা বুঝতেই পারছো তোমরা, আজকে একটু অচেনা রাস্তা দিয়ে যাচ্ছি। আজকে যাচ্ছি তো গাঙ্গুরামে। এখন আমি এখান থেকে হাঁটা দিয়েছি এলগিন রোড, এলগিন রোড থেকে মিষ্টি নেব, নিয়ে ওখান থেকেও হেঁটেই চলে যাব। টাইম তো আমার আছে, একটু বেরিয়েছি হাতে টাইম নিয়ে, ঠিক আছে। আর যেহেতু অফিসের কাজ তাই জন্য একটুখানি দেরি হলেও কোনো অসুবিধাই নেই। তো যাই হোক চলো, আর এখন ঠান্ডা পড়ে গেছে, এখন আমার হেঁটে যাওয়া এখনও শুরু হয়নি, এরপর থেকে রোজই হেঁটে যাব। তো ঠিক আছে চলো যাওয়া যাক, এখনও বেশ ঠান্ডা ঠান্ডাই লাগছে। তো হয়ে গেল আমার গাঙ্গুরাম থেকে জিনিসটা নেওয়া। মিষ্টি রেডি করে রেখেই ছিল, কালকে আমাদের যে পিয়ন দাদা, সেই দাদা বলে গেছিলো যে অর্ডার থাকবে, কালকে সাড়ে নটা এসে নিয়ে যাবে। আর সাড়ে নটা টাইম দেওয়া ছিল, আমি নটা পঁচিশে পৌঁছে গেছি, তো সেই জন্য কোনো অসুবিধা হয়নি। আমাকে বললো আপনারটা রেডি আছে, তো নিয়ে নিলাম। এবার এখন হেঁটে হেঁটেই যাচ্ছি। তো চলো অফিসে এসে গেছি আমি, দেখতেই পাচ্ছ অফিসেরই রাস্তা। চলে এলাম। এখন কটা বাজে? এখন বাজে নটা চল্লিশ। আমার বলাই ছিল হয়তো দশটা বাজতে পারে, কিন্তু তার আগেই আমি এসেছি। আমি টাইম একটা বাড়তি বলে রাখি যাতে আর কি সেটা ক্রস না করে, কিন্তু কখনোই আমার সেটা ক্রস করে না। তো যদি না খুব একটা অসুবিধায় আমি পড়ি, তো এক্সেপশন not the rule, তাই জন্য আর কোনো অসুবিধা নেই। এক আধ দিন তো অনেক কিছুই হতে পারে, তাই না? আ কি সুন্দর দেখতে লাগছে, এইবার সুন্দর লাগছে। ওই বড়গুলো সত্যি বড় লাগছিল গো, ছবিটা খুব সুন্দর লাগছে দেখো। জল দেওয়া আছে একটু? না না ওইগুলো জল দেওয়া আছে একটু, সুন্দর লাগছে দেখতে। তো আমরা খেতে গেছিলাম সেই অ্যাক্সিস ব্যাংকের ওখানে, ওখানে ওই নান রুটি পনির, পালক পনির খেলাম। আর ওই আমার কালিগ দিদি খেলো হচ্ছে কি খেলো, বেশ পনির মাখানি, বেশ ভালো করেছিল, বেশ মিষ্টি মিষ্টি, তাও ঠিক আছে। আর এখন আমরা যাচ্ছি একটা হিঞ্চে শাকের বড়া খেলাম দুজনে দুটো। ব্যাস এবার অফিস ফিরছি, অলরেডি দেড়টা বাজে, একটু ঘুরে ফিরেই ফিরে যাচ্ছি আর কি। বাইরে এখনও ঘুরতে বেশ গরম গরম লাগে এই সময়টা, সকালের দিকে যেমন ঠান্ডা থাকে, কিন্তু এই সময় রোদটা এখনও ভালো লাগার মতো আসেনি, আসবে পরে, এখন সবে নভেম্বর। এই এখন আমি বাড়ি ফিরছি, হাজব্যান্ড আবার একটু কাজে বেরোবে, তাই বললো তাড়াতাড়ি এসো, আমাদেরকে বাড়ি পৌঁছে দিয়ে ও বেরোবে কাজে। আর আমি একটুখানি গেছিলাম একটু জেরক্সের দোকানে, সেখানে প্রিন্ট আউট নেওয়ার ছিল, প্লাস শাশুড়ির দু একটা ডকুমেন্টস আমাকে স্ক্যান করে ল্যামিনেট করানো ছিল, সেগুলো করালাম, তাই জন্য একটু দেরি হলো। প্লাস আজকে বাস পেতেও অনেকটা দেরি হয়েছে। তো ওই জন্য যাচ্ছি। তো আজকে মিটিং ছিল, তো মিটিংয়ের অনেক কিছু খাওয়া হয়েছে, আর রাত্রেবেলা কিছু খাবো বলে দেখছি এখন কি খাওয়া যায়। খুব হাঁপিয়ে গেছি আজকে, এতক্ষণ দাঁড়াতে হয়েছে বাসের জন্য না, বিরক্ত লেগে যাচ্ছে। এখন আবার গিয়ে কাল থেকে আর ছেলে স্কুল নেই, ছেলে আর যাবে না, ছেলে স্কুল থেকে বলে দিয়েছে যাতে আর না পাঠায় পরীক্ষার আগে। এবার বাড়িতে বসেই পড়াশুনো করতে হবে। তো এখন আজকে পড়ানো প্লাস কালকে সকালের জন্য পড়া দিয়ে যাওয়া, অনেক কাজ, প্লাস টিফিন করে দেওয়া, চিড়ে চিড়ের পোলাও করে দেবো, সে সমস্তই প্ল্যানিংয়ে রেখেছি। তো এখন চলো যাই। তো যেরকম বললাম বর নেই, বর বেরিয়ে গেছে কাজে, তো ওই জন্য আমরাই যাচ্ছি। তো ছেলে কিছুতেই বোতামটা লাগালো না, তো বললো নাকি ঠান্ডা লাগবে না। আমি বললাম রিক্সায় উঠে অন্তত লাগিয়ে নিস, রিক্সায় উঠলে ঠান্ডা লাগতে পারে, রিক্সাটা চলে তো। তো যাই হোক, এখন আমরাই বাড়ি যাচ্ছি। এইবার বাড়ি গিয়ে তো সন্ধ্যার টিফিন করতে হবে, সন্ধ্যার চিড়ের পোলাও করে দেবো, সে সমস্ত রেডি করে এসেছি। খুব হাঁপিয়েও গেছি আস্তে আস্তে। কাল থেকে আবার সকালবেলা একটু দেরি করে উঠলেই হবে, কারণ স্কুল নেই। তো আজকে সারাটা দিন কেমন কাটালি বল? ভালো কাটালি পড়াশুনো ছাড়া? স্কুলে তো পড়াশোনা হয়েছে। আন্টিরা বলে দিল যে আর আসতে হবে না? বাড়িতে বসে কি করতে বলেছে?
বাড়িতে বসে পড়তে বলেছে।
পড়তেই বলেছে, খুব স্বাভাবিক, পড়তেই হবে। তো আমি ঘরে চলে এসেছি। ঘরে চলে এসে আমি যেটাতে কাজে লেগে গেছি সেটা হচ্ছে আমি এখন চিলি চিকেন বানাবো কালকের টিফিনের জন্য। কালকে আমার কলিগ দিদিটা ফ্রাইড রাইস করে নিয়ে আসবে, আর আমি একটু চিলি চিকেন বানাবো, যার জন্য আমি একটুখানি রসুনটা থেতো করে নিচ্ছি। আর যেটা আছে সেটা হচ্ছে, আর হচ্ছে আমার পেঁয়াজ ক্যাপসিকাম কেটে রাখাই আছে, আর কাটতে হবে বেশ কিছুটা লঙ্কা। লঙ্কাটা কাটবো কি রসুনের সাথে থেতো করে নেবো, রসুনের সাথে থেতো করেও নিতে পারি। তো এখন কড়াইটা গরম হয়ে গেছে, দেখো এখন চিলি চিকেনগুলো ভাজাই, মানে চিলি চিকেনের বড়াগুলো করাই আছে, তো সুতরাং সেখানে দেরি হওয়ার কোনো চান্স নেই। এই এখন দিয়ে দেবো চিলি চিকেনের জন্য তেলটা দিয়ে দেবো। বেশি তেলটা এখানে আটকে গেছে, এই যে সরি সরি তেলটা পড়ে গেল দিয়ে। তেলটা অনেকটা আছে কিন্তু পড়ছে না, যাই হোক ঠিক আছে, তেলটা এখানে পড়লো না। আমি আগে একটা নতুন তেলের জার কাটতে হবে, সেখান থেকে করব। আর এখন যেটা এখানে লঙ্কা অনেকটা থেতো করে নিয়েছি। তো এখন দেবো একটু চিনি, চিনি একটু তো দিতেই লাগবে।
না,
হুম, তো চিনি দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ চিনি দিয়ে দিয়েছি। এবার যেটা দেবো সেটা হচ্ছে সয়া সস। টমেটো সসটা আমি দেবো না, টমেটো সস ঠিক ভালো লাগে না। আর দেবো হচ্ছে ভিনিগার, ভিনিগার আর টমেটো সস দিয়ে দিলাম। দারুণ দারুণ একটা টেস্ট বেরোচ্ছে, গন্ধটা দারুণ বেরিয়েছে। এই আমার চিকেন গুলো ভাজাই রয়েছে, এই আমি এখানে দিয়ে দিলাম চিকেন। এই এবার এবার এটা এখানে নাড়াচাড়া করবো। একদম ড্রাই চিলি চিকেন করছি আর কি আমি। একটু জল দেব, একটু জল দেব, কারণ একটুখানি এটাকে একটুখানি বড়াগুলোকে একটু ডুবতে হবে, বড়াগুলোকে একটু ডুবতে হবে, যার জন্য আমি একটু সবকিছু একটু একটু ময়দা দিয়ে দেবো। এখানে ডাইরেক্টলি আমি দিচ্ছি, একটু দিয়ে দিলাম ময়দা। এইবার এখানে দেবো একটু জল, এইবার একটু জল দিয়ে দিলাম। এইবার এটা হতে থাকবে, দেখতেই পাচ্ছ এটা হচ্ছে, এটা হোক। তার উপর দিয়ে এখানে একটুখানি দেবো এবার আমি গোলমরিচ, মানে ঝালটা বেশ ভালো রকম হতে হবে। গোলমরিচ দিয়ে দিলাম। চিলি চিকেন করাটা খুবই ইজি, দিয়ে দিলাম। এবার একদম আমি শুকিয়ে নেব। তার উপর দিয়ে আমি একটু দিয়ে দেবো আরেকবার একটুখানি পেঁয়াজ পাতা দিয়ে দেবো, স্প্রিং অনিয়ন, দেখতেই পাচ্ছ সুন্দর। এই আমার দেওয়া হয়ে গেল। এবার একটুখানি ঢেকে রাখবো, একটুখানি হয়ে যাক। ভালো হয়েছে খেতে। দেখতেই পাচ্ছ আমার ড্রাই ড্রাই চিলি চিকেন একদম রেডি হয়ে গেছে। তো চটজলদি আমার রেসিপিটাকে ফলো করে ফেলো, ভিডিওতে তার পুরোটা দেওয়া রয়েছে। এটা হচ্ছে আমার ড্রাই চিলি চিকেন। তো কেমন লাগছে কমেন্ট করে জানিও কিন্তু। এখন ছেলের টিফিন হচ্ছে, দেখো ছেলের জন্য করে দিচ্ছি আমি চিড়ের পোলাও। সেটা চিড়েটা সকালবেলায় আমি রেডি করে রেখে গেছিলাম একটু জল ঝরিয়ে, তো যার জন্য এখানে আর মিষ্টিটা দিতে হবে জাস্ট। আমার ছেলের মিষ্টিটা একটুখানি মিষ্টি মিষ্টি না হলে ওর কোনো কিছু ভালো লাগে না খেতে, তো ও একটু মিষ্টিটা খায়। তো ঠিক আছে, ছোট একটু খা, অসুবিধা নেই। বড় হলে যখন নাকি নিজেই বুঝতে শিখবে তখন আর এত মিষ্টিটাও খাবে না। সবাই আমরা ছোটোবেলায় অনেক কিছুই করি, ছোটোবেলায় তো অত কনসাস ব্যাপারগুলো থাকে না। তো যাই হোক, এটা আর কি ছেলেকে করে দিলাম। এবার ছেলেকে দিয়ে দেবো, ছেলে খেতে খেতে একটু টিভি দেখবে, তারপরে আমি বসাবো। আমি আবার আমার জন্য এখন চা দিয়ে খাবো, একটু চার পিস ড্রাই চিলি চিকেন রেখেছি, একটু ইচ্ছে করছে, সবসময় তো আর ইচ্ছে করে না, আজকে একটু ইচ্ছে করলো তাই একটুখানি খাবো। দেখতেই পাচ্ছ সুন্দর হয়ে গেছে আমার চিড়ের পোলাও রেডি।
তো বন্ধুরা বলো, কার কার ঠান্ডা মানে খাওয়া হয়ে গেছে, কাদের কাদের ওখানে কীরকম কীরকম ঠান্ডা পড়েছে? আমাদের এখানে মোটামুটি পড়ছে, তবে রাত্রিবেলার দিকটা বেশ ঠান্ডা লাগে। রাত্রিবেলা আমরা আর ফ্যান চালিয়ে শুচ্ছি না। সো এই আর কি। তো ছেলে গেছিলো ওয়াশরুমে, মানে বড় বাথরুমে গেছিলো, তো সেখান থেকে আসার পরে ছেলের খুব ঠান্ডা লাগছে। তো ছেলে এখন অঙ্ক করছে, কিন্তু করতে করতে মশা মারছে। তো আমাদের এমনি সব হয়ে গেছে। তো ছেলেকে লাস্টে বললাম যে শোয়ার আগে অঙ্কগুলো শেষ করে তারপর শো। এই হচ্ছে ব্যাপার। আর এখন কম্পিউটার খুলতে ছেলেকে এখন দিচ্ছি না, কম্পিউটারের প্র্যাকটিক্যাল যেহেতু হয়ে গেছে তাই জন্য আর বাকিটা থিওরিটিক্যাল, তো সুতরাং সেখানের জন্য কম্পিউটারটা উইকডেতে দিচ্ছি না, উইকেন্ডে দেবো একটুখানি, একটু তো ব্রেনটাকে মানে হ্যাং আউটটাকেও কাটানো দরকার। সো আমি আজকে সেভাবে কিছু খাইনি, শুধু শুধু মাছটুকু খেয়েছি, কারণ অফিসে খাওয়া দাওয়া ছিল, চিকেন কাটলেট, তারপরে স্যান্ডউইচ, এই সমস্ত খাওয়া দাওয়া হয়েছে, প্লাস দুপুরবেলা তো একটা নান পানির খেয়েছি। তো সব মিলিয়ে আমি বেশ ফুল। আর সন্ধ্যাবেলা একটু ড্রাই চিলি চিকেন বানালাম কালকে টিফিনের জন্য, তো সেটা চার পিস খেলাম আর সাথে গ্রিন টি খেলাম। তো সব মিলিয়ে আর কি আমি একদম ফুল হয়ে আছি। তো আজকে আর কিছু খাওয়া দাওয়ার ব্যাপার নেই। তো যাই হোক বন্ধুরা, চলো আজকের মতো ব্লগটাকে আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখা হচ্ছে কালকে আবার নতুন একটা ব্লগ নিয়ে। Till then tata, take care, good night.